আসসালামু আলাইকুম। মাত্র সতেরো বছরের এক মেয়ে, একটি নাম লামিয়া। চোখের কোনায় ছিল স্বপ্নের জলরাশি, বুকের ভেতরে ছিল এক ঝাঁক রঙিন স্বপ্ন। কলেজের ইউনিফর্ম গায়ে দিয়ে হাসি মুখে জীবনের পথে হাঁটছিল সে। তার শক্তির উৎস ছিলেন তার বাবা শহীদ জসিমউদ্দিন হাওলাদার, যিনি নিজের জীবনের সর্বশেষ নিঃশ্বাস দিয়েছিলেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে। মোহাম্মদপুরের চৌরাস্তার রক্তাক্ত সেই দৃশ্যের পর এগারো দিন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকে চিরতরে থেমে যান তিনি। বাবার হারানোর শোক বুকের মধ্যে নিয়ে লামিয়া চেষ্টা করছিল নতুন করে বাঁচার, কিন্তু বাস্তবতা তাকে ছাড় দেয়নি। আঠারোই মার্চ জীবন ভরা স্বপ্ন চূর্ণ করে নিষ্ঠুরতার শিকার হয় সে। সে আশ্রয় খুঁজেছিল ন্যায় বিচারের ছায়ায়, কিন্তু প্রথমেই বাধা হয়ে দাঁড়ায় অবহেলা, গাফিলতি। যেখানে সহানুভূতির হাত বাড়ানোর কথা ছিল, সেখানে হয় অবিশ্বাস। যেখানে সুরক্ষার দেয়াল তোলার কথা ছিল, সেখানে তৈরি হয় প্রাচীর। অবশেষে আলোড়নের পর একজন অভিযুক্ত আটক হলো, কিন্তু ধরা না পড়ে থেকে যায় আরও কত হাত। যাদের উচিত ছিল বিচার নিশ্চিত করা, তারা হয়তো হারিয়ে গেল আরেকটি নতুন ইস্যুর ভিড়ে। একদিকে লামিয়ার চারপাশ ভরে ওঠে বিষাক্ত ভাষায়। একজন আহত হৃদয়ের পাশে দাঁড়ানোর বদলে সমাজের একাংশ চরিত্র হননের প্রতিযোগিতায় মেতে ওঠে। একজন ভুক্তভোগীকে সম্মান না দিয়ে প্রশ্নবাণে বিদ্ধ করা হয়। শেষমেশ সমস্ত অবিচার আর অবহেলার ভার বয়ে চলতে না পেরে পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে বাধ্য হয় লামিয়া। প্রশ্ন রইল, কোথায় সেই বিচার, কোথায় সেই সহানুভূতি, কোথায় সেই রাষ্ট্র, সেই সমাজ, যার কাছে একজন সাহসী বাবার কন্যা আশ্রয় খুঁজছিল? প্রতিবার শহীদদের নিয়ে আমরা গর্ব করি, তাদের নামের পাশে ফুল রাখি, কিন্তু শহীদ পরিবারগুলোর যন্ত্রণা আমরা দেখি না। তাদের চোখের জল, তাদের ভাঙা স্বপ্ন আমাদের ব্যস্ততার ভিড়ে হারিয়ে যায়। লামিয়া আজ নেই, কিন্তু তার প্রশ্ন, তার নীরব চিৎকার বাতাসে থেকে গেছে। আমরা কি কখনো সত্যিকারের ন্যায় বিচার করতে পারবো? আমরা কি কখনো আহত হৃদয়ের পাশে নিঃশব্দে দাঁড়াতে শিখব? আসুন অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলি, আসুন আহতদের পাশে দাঁড়াই, আসুন আর কোনো লামিয়ার স্বপ্ন নষ্ট না হোক তা নিশ্চিত করি। আমরা লামিয়ার কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী তার ভেঙে পড়া স্বপ্নের কাছে, ক্ষমা প্রার্থী তার চুপ করে থাকা কান্নার কাছে, ক্ষমা প্রার্থী তার হারিয়ে যাওয়া জীবনের কাছে। প্রার্থনা করি যেখানে সে গেছে সেখানে অন্তত শান্তি পাক, এবং প্রার্থনা করি আমরা যেন অন্তত আর কোনো লামিয়াকে হারাতে না হয়।